আমি মনে করি প্রত্যেক ধর্মের লোককে তার স্বীয় ধর্ম অনুযায়ী মৌলবাদী হতেই হবে। মৌলবাদী যদি সে না হয় তাহলে সে হয়ে যাবে নাফরমান। মৌলবাদী যদি সে না হয় তাহলে হয়ে যাবে ওই যে ওইটা একজন ব্যক্তি আছে তার তিনটা আলামত থাকলে সে হয়ে যাবে, জোরে বলেন কি হয়ে যাবে? মুনাফিক। একজন হিন্দু, আপনি কিছু মনে করবেন না, যদি হিন্দুত্ব বজায় রাখতে হয়, হিন্দু থাকতে হয়, তাহলে তার মৌলিক হচ্ছে বেদ, ত্রিপিটক, তারপরে তাদের যত গ্রন্থাদি আছে এবং তাদের ঠাকুরদের সম্বন্ধে যে ধারণাগুলি আছে, এই ধারণার বাইরে গিয়ে যদি সে কাজ করে তাহলে তার সে মৌলবাদী থাকলো না, সে হয়ে গেল অন্যবাদী। ঠিক কিনা বলেন? তাহলে সে এই ধর্মে থাকতে হলে তাকে মৌলবাদী থাকতে হবে। একজন খ্রিস্টান, সেও যদি একজন মৌলবাদী হয় তাহলে সে সঠিক খ্রিস্টান হবে। একজন ইহুদি, সেও যদি মৌলবাদী না হয় তাহলে সে সঠিকভাবে ইহুদি হতে পারবে।